আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি LB Sharif Mia আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটা আজকে যে কারণে করা, তো অনেকে চাকরি করতে ভয় পাচ্ছে। আমাকে আমার অনেক স্টুডেন্ট, এক্স স্টুডেন্ট যারা আছে, এরা আমাকে ফোন দিয়ে বলে যে স্যার আমার তো একটা চাকরি হয়েছে, এখন আমি কেমনে কি করব। তো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা এবং নতুন গাড়ি চালানো শিখছেন কিন্তু চাকরি করতে ভয় পাচ্ছেন, তো চাকরি করতে যারা ভয় পাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যারা চাকরি করতে ভয় পাচ্ছেন। তো প্রথমত হচ্ছে আপনি গাড়ি চালানো শিখার পরে যখন আপনি গাড়ি আরেকটা গাড়িতে চাকরির জন্য যাবেন, প্রাইভেট সেক্টর হোক সরকারি সেক্টর হোক, তখন আপনার করণীয় কাজগুলা কি, আপনার কি কি জানলে অবশ্যই আপনি চাকরি করতে পারবেন আর কি কি না জানলে আপনার সমস্যা হতে পারে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রথম যে বিষয়টা আপনাদেরকে লক্ষ্য করতে হবে, আপনার গাড়ি শেখার সময় অবশ্যই গাড়ির ইঞ্জিনের যে প্রাথমিক কাজ, এইটা আপনাকে শিখতেই হবে। এখন প্রাথমিক কাজ বলতে আমরা কি বুঝি, দেখা যাচ্ছে ইঞ্জিন অয়েল, যেটাকে আমরা বলি মোবিল, মোবিল কিভাবে চেঞ্জ করে, মোবিল কিভাবে এই দেয় এবং মোবিল কিভাবে চেক করে, তিনটা জিনিস দেখেন, দেওয়া, খোলা এবং চেক করা। প্রথমত হচ্ছে আমরা মূলত চেক করাকে প্রাধান্য দিই। তো অনেক সময় দেখা গেছে কি মোবিল নিজে নিজেও দিতে হয়, এটা প্রাথমিক কাজের মধ্যেই পড়ে। আবার অনেক সময় সার্ভিসিং সেন্টার নিলে ওরাই মোবিল টেন দিয়ে দেয়। তো ভয়ের কিছু নয়, আপনি যদি মোবিলটা সঠিক নিয়মে চেক করতে পারেন তাহলেই চলবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রাথমিক কাজের মধ্যে পড়ে যে আপনি রেডিয়েটরের পানিটা কিভাবে দিতে হয় এবং চেক করাটা আপনাকে এটা জানতে হবে। ব্রেক অয়েল মানে মাস্টার সিলিন্ডার যেটাকে বলে, মাস্টার সিলিন্ডারে কি ব্রেক অয়েল এবং ক্লাচ অয়েল যেটা, এটা আছে কি না, এইগুলো সম্বন্ধে আপনার ধারণা রাখতে হবে। আমরা এইগুলাকে প্রাথমিক কাজ বলি গাড়ির। যেমন ওয়াইপারের যে ট্যাঙ্ক ট্যাঙ্ক আছে এগুলাতে পানি আছে কিনা, যে সার্বিক যে অল্প অল্প যে কাজগুলো, এটা হচ্ছে প্রাথমিক কাজ। একটা চালকের এই প্রাথমিক কাজটা যে জানে তার আর ইঞ্জিনের কাজ নিয়ে এত টেনশন নাই, মোটামুটি সে এটা গাড়ি চালাইতে পারবে। তারপরে কোনো সমস্যা হলে অবশ্যই যে আমাদের সার্ভিসিং সেন্টারগুলো আছে এখানে নিলে এটা সমাধান হবে, ভয়ের কিছু নাই। তারপরে আসি, ধরেন আপনার একটা সরকারি চাকরি বা একটা প্রাইভেট চাকরি। তো প্রাইভেট চাকরির কথা আগে বলতেছি। আপনার প্রাইভেট চাকরিতে গেলে আপনার প্রথমে কি করতে হয়, আপনাকে গাড়ির চাবি দিবে যে আপনি গাড়িটা কি করেন, নিয়ে আসেন বা বাড়ান, আপনাকে গাড়ির একটা পরীক্ষা দিবে। তো গাড়ির পরীক্ষাটা যেটা নেওয়ার হয়, এটাতে আপনার দেখা যাচ্ছে যে প্রথম যে কাজটা করা হয়, আপনাকে চাবি দেওয়ার পরে আপনি কি কি করেন উনি লক্ষ্য করেন।
তো অনেক সময় দেখা যাচ্ছে উনি চালায় আসছে, আপনি দেখছেন বা আপনার সামনে উনি চালায় আসছে, আইসে গাড়িটা রাখছে। এই জায়গায় যদি বুকার মতো আপনাকে আবার ইঞ্জিন অয়েল চেক করেন, ঠিক আছে, এগুলোর দরকার নাই। ওনাকে বলবেন যে আপনাকে সকালবেলা ইঞ্জিন অয়েলটা সার্ভিসিং বা এই চেক করছেন কিনা, মানে সব কিছু চেক আছে কিনা, প্রাথমিক কাজগুলো দেখার আছে কিনা। উনি যদি বলে হ্যাঁ আছে, জাস্ট আপনার আর দেখার দরকার নেই, গাড়ি স্টার্ট দিবেন। এখন স্টার্ট দেওয়ারও কিছু নিয়ম আছে। কারণ আপনি উঠেই গাড়ি স্টার্ট দিলেন, আপনাকে কিন্তু দেখতে হবে যে গাড়িটার চতুর্দিকে দেখলেন, দেখার পরে হয়তো বা কোনো চাকায় হাওয়া কম, ইনি উনি ইচ্ছা করে কোনো চাকায় একটু হাওয়া কম রাখলো, আপনি চেক না দিয়ে উঠে গেলেন। তো আপনি চতুর্পাশে চেক দিয়ে দেখলেন কোনো জায়গায় কোনো গাড়িতে কোনো ধরনের ক্র্যাশ আছে কিনা বা ইয়া আছে কিনা, এগুলো দেখার পরে তারপরে আপনি কি করবেন যে চাকা হাওয়া টাওয়া এগুলো দেখার পরে আইসে গাড়িতে উঠবেন, এর আগে গাড়িতে উঠবেন না। তো গাড়িতে উঠার পরে তৃতীয় নাম্বার যে কাজটা, আমি তো বললাম যে প্রথম কাজ হচ্ছে ইঞ্জিনের প্রাথমিক কাজ যেটা, এটা। দ্বিতীয় নাম্বার হচ্ছে পুরা সাইডটা আপনারা পরিদর্শন করার পরে আপনি স্টিয়ারিং আইসা বসলেন, বসার পরে আপনি আইসা গাড়িটা স্টার্ট দিবেন। স্টার্ট দেওয়ার আগে আপনি আমার দেখেন সিটটা, সিটটা দেখেন কতটা সামনে পিছনে যায়, দেখছেন? আপনার যে জায়গায় অ্যাডজাস্ট মানে ক্লাচ বা ব্রেকের সাথে যে যে পরিমাণ আপনার দূরত্ব দরকার, আগে ওইটা ঠিক করবেন। ঠিক করার পরে আপনাকে কি করতে হবে, এই যে দেখেন সিট বেল্ট, সিট বেল্টটা আপনাকে বাঁধতে হবে। সিট বেল্টটা যখন বাঁধবেন, সিট বেল্টটা বাঁধার পরে আপনার রেডি। তারপরে আপনার এই যে গাড়ির চাবিটা, আমি এই চাবিটা এটা প্রবেশ করে কি করলাম, গাড়িটা স্টার্ট দেব। কিন্তু স্টার্ট দেওয়ার আগে দেখতে হবে গাড়ির গিয়ারটা কি নিউট্রালে আছে কিনা, গাড়ির গিয়ারটা কি নিউট্রালে আছে কিনা, আর যদি অটো গাড়ি হয় পার্কিংয়ে আছে কিনা লক্ষ্য রাখেন। ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে দেখতে হবে নিউট্রালে আছে কিনা। থাকার পর আমি গাড়িটা স্টার্ট দিলাম, দেখেন স্টার্ট দিলাম। ম্যানুয়াল গাড়ি দুইটা সিস্টেমে স্টার্ট দিতে হয়, একটা হচ্ছে আপনার ক্লাচ চাপ দিয়ে, একটা হচ্ছে ক্লাচ চাপ দিয়ে আর একটা ক্লাচ ছাড়া। এখন যে আপডেট গাড়িগুলা, সব গাড়িগুলো আপনার ক্লাচ চাপ না দিলে আপনার চাবি দিয়ে গাড়ি স্টার্ট হবে না। আর যে আগের যে গাড়িগুলো আছে এগুলা কি হচ্ছে আপনার ক্লাচ চাপ দিতে হবে না, এমনি স্টার্ট হবে। তাহলে এটা মাথায় রাখবেন। তো স্টার্ট দেওয়ার পরে আপনাকে কি করতে হবে, গাড়িটা যেভাবে আপনি গাড়িটা চালানো শিখছিলেন এভাবে আপনাকে কি বাড়ায় যেতে হবে। কিন্তু দেখা গেছে আপনার হ্যান্ড ব্রেক, আপনার তিনটা ধরনের হ্যান্ড ব্রেক আপনি পাইবেন, তিন ধরনের হ্যান্ড ব্রেক আপনি গাড়িতে পাইবেন। একটা হচ্ছে ইলেকট্রিক হ্যান্ড ব্রেক, যেটা শুধু অটো গাড়িতে পি লেখে একটা বাটন থাকে এটা। আর আমার এখন বর্তমান যে গাড়িটা আছে এটা হচ্ছে টানা হ্যান্ড ব্রেক, টানা হ্যান্ড ব্রেক। আরেকটা হচ্ছে হাতের পাশে থাকে হ্যান্ড ব্রেক। এই হ্যান্ড ব্রেকটা কি অবস্থায় আছে, ঠিক আছে। হ্যান্ড ব্রেক উঠলে আবার আপনার মিটারগুলোতে দেখবেন সব চিহ্নগুলো, সিম্বলগুলো থাকে। দেখেন হ্যান্ড ব্রেকের সিম্বলটা তো এরকমভাবে থাকে সিম্বলটা, হ্যাঁ দেখেন এই সিম্বলটা এখানে আছে। তো এটা দেখার পরে আপনার কি করতে হবে, এখন গাড়িটা বাড়াবেন, কিন্তু গাড়িটাকে সময় আপনার এর ভিতর দিয়ে কি করলেন, যে গাড়িটা স্টার্ট হওয়ার পরে সময় দিলেন কতটুকু, প্রায় এক মিনিট, যে গাড়িটার ইঞ্জিনের ইঞ্জিন অয়েলটা যাতে গাড়িতে সম্পূর্ণটা উঠে। এক মিনিট সময় দেওয়ার পরে আপনি আপনার মতো করে গাড়ি চালাবেন, আপনি আপনার মতো করে গাড়ি চালাবেন। আরেকটা যেটা বয়ের কাজ আপনাদের অনেকেরই আছে, যে গাড়ি চালানোর সময় রাস্তার যে বিষয়গুলো থাকে, ডানে বামে ইন্ডিকেটার, এগুলো অবশ্যই যারা গাড়ি চালানো শিখছেন তাদেরকে অবশ্যই শেখানো হয়েছে। তো যেগুলো বয়ের ছিল এগুলা বললাম। লাস্টে যে বিষয়গুলো আপনাকে লক্ষ্য করতে হবে, আপনি যেই গাড়ি চালান বা যেই গাড়িটা চালাবেন, সরকারি চাকরিতে হোক বেসরকারি চাকরিতে হোক, ধরেন আমাকে এখানে একটা হাইক্স গাড়ি দেওয়া হয়েছে, তো আমি এই হাইক্স গাড়ির মডেল এবং চাকার সাইজ, ঠিক আছে, বিভিন্ন আপডেট যে জিনিসগুলো আছে আপনাকে মাথায় রাখতে হবে। ধরেন গাড়ির চাকাতে ম্যানুফ্যাকচার বইয়ে দেওয়া আছে বা এত মডেল গাড়িতে, বিভিন্ন একটা মডেল গাড়িতে, ধরেন আঠারো একটা গাড়িতে দেওয়া আছে, হাইক্স গাড়িতে চাকার সাইজ দেওয়া আছে আর একশো পঁচানব্বই দেওয়া, ধরেন আর একশো পঁচানব্বই চাকার সাইজটা দেওয়া আছে। অনেক সময় আপনার চাকার দোকানে গিয়ে আপনার চাকার সাইজ বলতে হবে আপনার গাড়ির, তখন আপনাকে এটা বলতে হবে। এগুলো হচ্ছে আপনার একজন চালক হিসেবে জেনে রাখা দরকার। গাড়ির সামনের চাকায় কি পরিমাণ হাওয়া দিতে হইব, পিছনের চাকায় কি পরিমাণ হাওয়া দিতে হইব, এক এক গাড়ির এক এক রকম আপনার হাওয়ার যে ম্যানুফ্যাকচার বই থাকে, যে কেপিএস, কেপিএস, কেপিআই, এগুলার অনুপাতে আপনার একটা হাওয়ার একটা দিক নির্দেশনা থাকে। এই জিনিসগুলো যদি একজন চালক জানে, কোনোদিন বয়ের কিচ্ছু নাই, চাকরিতে বয়ের কিচ্ছু নাই। আশা করি যারা আমাকে দুজন ফোন দিছিল চাকরি হওয়ার পরে, তো আচ্ছা ওদের কাছে মিষ্টি প্রত্যাশা করি না, কারণ আমি অনেক দূরে আছি। তো ওরা অবশ্যই জানি যে এই ভিডিওটা দেখবে, দেখার পর আর আশা করি কেউ ভয় পাবে না গাড়ি চালানো সম্বন্ধে। কারণ অবশ্যই আমি আমরা চেষ্টা করছি যারা ছিলাম যে সবাই যাতে ভালো করে গাড়ি চালাতে পারে।
কিন্তু চাকরি করার আগে, প্রাইভেট চাকরি করার আগে বা সরকারি চাকরি করার আগে এই জিনিসগুলো ভালো করে খেয়াল করতে হয়। তো এই জিনিসগুলো যদি খেয়াল করে আপনি গাড়ি চালাতে পারেন, অবশ্যই আপনি একজন ভালো চালক হিসেবে গড়ে উঠতে পারবেন। তো আশা করি সবাই যারা নতুন চালক আছে, যারা আমার এই ভিডিওগুলো সবসময় প্রতিনিয়ত দেখেন, যদি কারো ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এখন নতুন আছেন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।